রাসেল'স ভাইপার সম্পর্কে আপনাদেরকে আমি বলি যে এই রাসেল'স ভাইপারের আঞ্চলিক কিছু নাম আছে, সেই নামগুলো হয়তো আপনাদের অনেকের জানা নেই। আপনারা জানেন যে রাসেল'স ভাইপার সাধারণত রাসেল'স ভাইপারকে বাংলা চন্দ্রবোড়া বা উলুবোড়া অনেকে বলে, কিন্তু উলুবোড়া আসলে আমাদের এদিকে উলুবোড়া নামে শুনিনি কারো কাছে।
কোনটা মারছে? কোনটা মারছে? ঠিক আছে।
গোসল করতে আমি আর তোর ভাই।
আমাদের অঞ্চলে, এই ফরিদপুর অঞ্চলে যেটা শুনতে দেখেছি সেটা
এই সময়।
এই ইমরান ভাই কোন তোমাকে
হচ্ছে আপনার এটা দেখেন, এর গায়ে কিন্তু বলের মতন ছাপ রয়েছে, যে কারণে একে বলে বল ছাপার সাপ।
কোন তোমার মারছে?
আবার কেউ কেউ বলে একে পাহাড়ি সাপ, আবার অনেকে বলে গোলবাহার। এই গোল গোল যে চক্কর সাপ, আসলে তো গোলবাহার ভিন্ন ভিন্ন প্রজাতির সাপ, তা আপনারা জানেন। তো এটাকে গোলবাহার বলেও অনেকে চিনে থাকে। তো এই যে বিষয়টা আপনাদের, তো আতঙ্কিত হবেন না, আতঙ্কের কিছু নেই। এখন বর্ষা মৌসুম, রাসেল'স ভাইপার আসতেই পারে, থাকতেই পারে, সাপ থাকতেই পারে। রাসেল'স ভাইপার না শুধু, যে কোনো সাপই এখন এদিক ওদিক থাকবে। যেহেতু এই যে দেখেন যে আপনাদের একটু দেখায় যে চর থেকে কিন্তু এই সাপগুলো এদিকে উঠে আসছে। তো পানির কারণে সাপ শুকনো স্থান বা শুকনো জায়গা খুঁজতেছে, যে কারণে আসতেই পারে। এটা নিয়ে।